সকলকে জানাই শুভ সকাল। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা আবারও চলে আসলাম একটা নতুন সকালে নতুন ভ্লগের সাথে আপনাদের সামনে। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। সকাল হলো আজকে আমার 6:30টার সময়, ঘুম থেকে আস্তে আস্তে উঠছি। আর আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়লাম, কালকে একটু দেরি করে উঠেছিলাম, তো ভাবলাম আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়ি। ঘুম থেকে উঠে যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো আস্তে আস্তে সারছি, যেমন লাইটটা জ্বালানোর প্রথমে ঘুম থেকে উঠে এখান থেকে লাইটটা জ্বালিয়ে নিলাম, তারপরে জানলাটা খুলবো। নিজে আগে একটু চুলটা আঁচড়ে নিচ্ছি, কারণ ঘুম অবস্থাতে তারপর আবার চুলে রয়েছে শ্যাম্পু করা, তাহলে কী অবস্থা হয় বলুন তো মাথাটার। তো সেই জন্য আর কি চুলটা আগে আঁচড়ে নিয়ে তারপরে জানলাটা খুললাম। জানলা তো খোলা হয়, সকালের দিকে খোলা হয়, তার কিছুক্ষণ রাখার পর আবার বন্ধ করে দেওয়া হয়, ধুলো ঢোকে তো সেই কারণে খুব বেশিক্ষণ খুলে রাখা হয় না। তো জানলাগুলো দুই পাল্লা খুলে দিলাম। বাইরের দিকটা দেখছি কি ভালো লাগছে, যেন নতুন সকালে নতুন সমস্ত কিছু এইরকম। তারপরে চলে আসলাম বিছানার কাছে, বেডটা একটু পরিষ্কার করছি, বালিশ টালিশগুলো একটু গুছিয়ে রাখলাম, এই সমস্ত কাজকর্মগুলো আর কি সারছি। এসব কিছু সেরে না ইচ্ছা আছে আজকে একটু তাড়াতাড়ি নিচেই যাব।
আজকে বাইরে এত আওয়াজ এত আওয়াজ, কথা বলার মতো উপায় নেই, কারণ চারিদিকে শুধু মিউজিক আর মিউজিক বাজছে। তো এখন যাব নিচে, মোটামুটি উপরে কাজকর্ম সারা হলো, এখন নিচে যাব। আর যে সমস্ত বাসন কোসনগুলো রয়েছে সেগুলো নিয়ে যাব।
নিচে চলে এসেছে, অনেকক্ষণ হলো, বাগানটা এক পাক ঘোরাও হয়ে গেছে। তারপরে মা গাজর আর বিট কাটছিল, আমি বললাম দাও আমি বসে বসে কেটে দিই। তো কাছে এখন যেহেতু আমি রান্নার পাড়ে যেতে পারছি না, তো মাকে চেষ্টা করি একটু সবজি টবজি কেটে একটু হেল্প করার। তো উপরে তো আর সেটা বসে হয় না, যখন নিচে আসি তখন আমি কেটে দিই। তো সেই জন্য এখন একটু সকাল সকালের দিকে নিচে যাই, আর সারা দুপুরটায় থাকি নিচেই, গল্প করতে করতে কাটা হয়ে গেল।
তাহলে থাকো, ওলে বাবালে কি আদর করবো এখন? এখন আদর করতে হবে একটু। ওইয়া কুচু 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 কুচু।
নাও থাকো না, উঠে পড়ো, উঠে পড়ো, ওঠো ওঠো।
স্নান করে আসলাম, এখন এই জামা কাপড়গুলো আর কি মেলে দিচ্ছি। আজকে উপরে স্নান করেছি সেই জন্য আর কি উপরেই মেলে দিলাম।
চার সাইডে কিভাবে মিউজিক বাজছে শুনছেন? আজকে হচ্ছে অন্নপ্রাশনের ডেট আছে, পাশে একটা অন্নপ্রাশন আছে, সেখানে হচ্ছে মিউজিকটা বাজছে। আর এই জামা স্নান টান হয়ে গেছে, স্নান টান করে জামা কাপড় মেলে দিয়ে এই সবে আসলাম ঘরে। আর আজকে আর উপরে স্নান হয়নি, আজকে হচ্ছে সরি আজকে আর নিচে স্নান করা হয়নি, আজকে উপরে স্নান করেছি। স্নান করে খুব ঘুম পাচ্ছিলো স্নান করার আগে থেকে, তো ভাবলাম যে স্নান করার আগে যদি ঘুমাই তাহলে উঠতে উঠতে আবার বেলা চলে যাবে, স্নানও হবে না। তো সেইভাবে স্নানটা করে নিলাম। এখন একটু ঘুমাবো ভাবছি, জানি না আদৌ ঘুম আসবে কি না, মানে বলছি তো আমি ঘুমাবো, তো যাই একটু বিছানায় শুই। এমনি মোটামুটি সব ফ্রেশ হয়ে নিয়েছি, চুল টুল আঁচড়ানো টাচড়ানো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন একটু শুবো, যদি ঘুম আসে খুবই ভালো, আর যদি ঘুম না আসলো তাহলে আর কি করা, আবার উঠে পড়বো একটু পরে, উঠে খাওয়া দাওয়া সারবো, এই সমস্ত কিছু আর কি। দুপুরে যে সমস্ত কাজকর্মগুলো সেগুলোই করতে হবে। একটা চাদর নিয়ে নেবো,
হ্যাঁ, খুব শীত বাইরে। গ্লাস স্কিনওয়ালা লোক।
মোটেও না, মুখের যা অবস্থা।
আপনারা ভাবছেন আমরা কোথায় যাচ্ছি, বলা যাবে না, দেখতে থাকুন পুরো ভিডিওটা, তাহলেই বুঝতে পারবেন আমরা কোথায় যাচ্ছি এখন।
আমরা এখন একটা জায়গায় যাচ্ছি। ওই দেখো, এই যে বলি যে আছে, পেয়ে গেছি। ওই যে অর্পণ এখন স্টেশনে উঠলো গাড়িটা রেখে, ও যাচ্ছে এখন পান খেতে। স্টেশনের উপর কোন দোকান আছে ওখান থেকে পান খাবেন উনি। হ্যাঁ, এখন ওই 4:10 মতো বাজে। বেরোলাম আমি আর অর্পণ একটু বাজারে, টুকিটাকি এটা সেটা কেনার আছে সেগুলো নেব, প্লাস দেখি আর কি করা যায়। কত বড় দারু সাপ স্টেশনের উপর, প্ল্যাটফর্মের উপর, কি মোটা,
বহুত পুরনো মাল।
গর্তে ঢুকে যাচ্ছে। বাবা, হ্যাঁ গর্তের মধ্যে, এখানে গর্ত আছে।
যাচ্ছে।
হুম হুম, ঢুকে গেল পুরোটা। হ্যাঁ, ওরা জানে ওখানে গর্ত আছে। হ্যাঁ হ্যাঁ তুলেছি। এই গর্ত একদম নিচে পর্যন্ত চলে যাবে। বলে না, হেঁটে হেঁটে আসছি, দেখলাম একটা বড় দারুসাপ। আমি দেখিনি, এই জেঠিমা ওই যে হেঁটে হেঁটে আসছে, ওই জেঠিমা বললো দেখ, মানে দেখ কত বড় একটা দারুসাপ। পিছন ঘুরে তাকিয়ে দেখছি যে ওই বড় দারুসাপ। তো ওখানে একটা গর্ত আছে, ওটাতে ঢুকে গেল। আর অর্পণ অনেকটা এগিয়ে গেছে, ও পান খেতে এসেছে। আমি বললাম যে স্টেশনের উপরে আসবো না, তো বললো চলো। এত তাড়াতাড়ি হয়ে গেল, রেডি করাই ছিল
না, আমি কখন আগে আগে চলে আসি আর হাঁটতেই পারছে না।
আমাকে এই যে স্টেশনের উপর নিয়ে আসলে রোদ পোয়ানোর জন্য, তাই রোদ পোয়াতে পোয়াতে যাচ্ছে আস্তে আস্তে। এ দেখো এখানে একটা গর্ত আছে, এত মোটা একটা দারুণ সাপ ঢুকলো এখানে, জানো? এক্ষুনি তুমি তো এগিয়ে চলে গেছো, গর্ত খুঁজেই পাওয়া যাচ্ছে না এখন, অনেক বড়। পাও গল্প।
ভালো জিনিস যার হবে সে সব বুঝবে।
তাহলে তুই যেমন বলছিস না হোসনি হোসনি যে করেই যাচ্ছিস।
স্টেশন থেকে নেমে আমরা দুজন ঠুকামুকি ঠুকামুকি করতে করতে চলে আসলাম এই যে ইছামতি নদী, এই এখান দিয়ে আর কি ওপারে যায়। আর যখন জল ভরে যায় তখন ওই যে বাঁশের ব্রিজ রয়েছে না সাইড দিয়ে, ওই বাঁশের ব্রিজের উপর দিয়ে ওপারে যেতে হয় যখন জল থাকে আর কি বর্ষাকালে। আর তার সাইডে আছে রেল ব্রিজ। তো যাই হোক, এই সমস্ত গল্প গেল। একটা গল্প করি এখানকার পুজোর সময়, তখন আমাদের স্কুটির লাইসেন্স ছিল না, মানে ড্রাইভিং লাইসেন্স ছিল না হাতে। আমি আর অর্পণ এক সন্ধ্যাবেলা ঘুরতে এসেছি, ব্রিজের নিচে অনেকগুলো পুলিশ দাঁড়িয়ে আছে, সবাইকে মানে চেক করছে লাইসেন্স আছে কি, হেলমেট আছে কি। আমি আর অর্পণ তো ঝেড়ে দৌড়, ঝেড়ে দৌড় বলতে মানে স্কুটি নিয়ে সাথে সাথে ব্যাক করে বেরিয়ে চলে গেলাম ওখানে বাড়িতে আবার। যাই হোক, বেশ মজার ছিল সেই সন্ধ্যাটা। আর এখন এই যে ঘুরতে ঘুরতে চলে আসলাম, অর্পণ যে কোথায় নিয়ে যাচ্ছে ভগবান জানে আর ওই জানে, আমি নিজেও জানি না। আগে কখনো এই সমস্ত জায়গাগুলো আসা হয়নি। এসেছিলাম মাঝে একবার এই রাস্তা দিয়ে বাড়ি গেছিলাম হাজরাপুর।
রাস্তা দিয়ে পাই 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 করে ঘুরে বেড়াচ্ছি। আসলাম একটা কাজে, সে কাজ তো আর হলো না, শুধু এই ঘুরে ঘুরে বেড়ানো হলো রাস্তা দিয়ে পাই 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 করে।
সোলার পার্টি আছে চলে আসছে।
তারপরে তো অনেক কিছু বলার পরে ও আমাকে এই গলির মধ্যে ঢোকায়। গলির মধ্যে যখনই ঢোকায় দেখছি দু সাইডে খেজুর গাছের সারি,
ভাঁড় বাঁধা রয়েছে, খেজুর গাছে ভাঁড় ঝোলানো, তার সাথে দুদিকে মাঠ। ও দারুণ জায়গা, মানে আমি তো বিশ্বাসই করতে পারিনি অর্পণ শেষ পর্যন্ত এখানে নিয়ে আসবে। আর আনতে আনতে অর্পণের চোখে পড়লো একটা পোকা, পোকাটা ফেলার জন্য আমরা এখানে দাঁড়ালাম।
আমরা এই যে ঘুরতে ঘুরতে এতক্ষণে আসলাম, আমার অনেক ইচ্ছা ছিল যে একটু মাঠের মধ্যে যাব, মাঠের মধ্যে যাব। অনেক দিন হলো মাঠের মধ্যে আসা হয়নি, তো আমার যাওয়ার ইচ্ছা ছিল ওইদিকে, কিন্তু অর্পণ ঘোরাতে ঘোরাতে নিয়ে চলে আসলো এই সাইডে, পুরো অন্য একটা দিক। অর্পণের বন্ধুর বাড়ি আছে নাকি এইদিকে। তবে আমি এসেই দেখছি যে খেজুর গাছ তো অনেক সারি সারি দিয়ে অনেক খেজুর গাছ রয়েছে, একটা খেজুর গাছ একদম নিচে ভাঁড় পাতা রয়েছে, দাঁড়ান দেখায়।
আর এই হচ্ছে সেই ভাঁড় যেটার কথা আমি এক্ষুনি বলছিলাম। এক্ষুনি হয়তো পেতে দিয়ে গেল, এখন তুললেও কোনো রস পাওয়া যাবে না। আর এখন যদি রস পাওয়ার জন্য ভাঁড়টাকে নামায়, লোকজনের তাড়া করবে আমাদের। তবে জানেন তো গ্রাম বাংলার দিকে মানে আমাদের এই সমস্ত জায়গায় মানে অল্প বয়সের ভাইরা কি করে জানেন, এই ভাঁড় মানে রাত্রেবেলা বেরোয়, বেরিয়ে রস চুরি করে। আর এমনি গ্রামে তো রস পাওয়া যায়, সেটার মজা এক, আর ওই চুরি করে খাওয়ার মজা আর এক রকম। তো আমাদের এই সমস্ত জায়গাগুলো ওইগুলো করে। আর সে মাঝে মাঝে শোনা যায় আর কি হাসি যে লাগে, পরে কিন্তু বলেও দেবে যে তোমাদের ওই গাছ থেকে রস চুরি করে খেয়েছিলাম, এরকম আর কি। তো যাই হোক, ওই সমস্ত কিছু ফেলে আবার আমরা সামনের দিকে এগিয়ে চলছি। এখানেও দু সাইডে মাঠ। হঠাৎ করে দাঁড়িয়ে পড়লাম একটা জায়গায়, অর্পণ বলছে ওই দেখো ওই দেখো। আমি না এই ব্যাপারগুলো আগে অতটা দেখিনি, জানি যে ভাঁড় পাতা হয়, এইভাবে ওঠে এইভাবে ইয়ে করে, আমিও জানতাম না। তো মনে হলো না আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি কি ভালো যে লাগছে। ওই যে ওটা বেঁধে নিল, ওর উপর পা দিয়ে উঠে এখন ওই ওখানে ভাঁড়টা বাঁধবে। অনেকক্ষণ দাঁড়িয়ে রইলাম আমরা ওখানে ওইটা দেখার জন্য, অনেকক্ষণ দাঁড়ালাম, যতক্ষণ না ভাঁড়টা পাতা হলো ততক্ষণ গাছটা কেটে ওখানটায় ভাঁড়টা বসাই।
খেজুর গাছে ভাঁড় পাতবে, তার জন্য ওই যে উঠলো এক এক আস্তে আস্তে উঠে গাছ কাটছে, কেটে এখন ভাঁড় পেতে তারপরে আবার অন্য গাছে যাবে।
আর অনেক কথা হয়তো আপনাদের মনে হবে, দেখুন আমি যত গ্রামের মেয়ে হই, যত গ্রামের বউ হই, তাও আমার না মাঠের প্রতি টান একটা অন্য রকম। আমি নিজেই বুঝতে পারি না কেন এতটা টান। আমার খুব ভালো লাগে মাঠের মধ্যে যেতে। আগে যখন বিয়ের আগে হাজরাপুরে ছিলাম তো তখন শুধু বাবাকে মাকে বলতাম চলো একটু মাঠে যাবে মাঠে যাবে, যখন তখন সকালে বিকালে দুপুরে। আপনারা হয়তো আমার অনেক ভ্লগেই হয়তো দেখেছেন মাঠের অনেক ভিডিও, কারণ আমি মাঝে সাঝে মাঠে যেতে ভালোবাসতাম। আর ওই মাঠের মধ্যে এক রকমের পাখি থাকে জানেন তো, প্যারট গ্রিন কালারের, সেই পাখিগুলো না ধুলোর মধ্যে খেলা করে। সেই পাখির টানেই যেন বারবার করে আরও মাঠে যেতাম দেখতে, যে ওরা খেলা করবে আর দেখবো, কি ভালো যে লাগে, খুব ভালো লাগে দেখতে। তো আমরা শেষ পর্যন্ত একটা জায়গায় এসে পৌঁছালাম।
আমরা আজকে এমন একটা জায়গায় এসেছি, চলছি তো চলছি, চলছি তো চলছি, সরু রাস্তা দিয়ে। অর্পণ তো শুধু বলে যাচ্ছে সামনে পাড়া আছে, সামনে পাড়া আছে, মানে রাস্তা থেকে, মেন রাস্তা থেকে মানে 4-5 কিলোমিটার ভিতরে চলে আসলাম, তাও কোনো রাস্তা, তাও কোনো পাড়ার খোঁজ পাচ্ছি না। কিন্তু অর্পণ আমাকে বলেই যাচ্ছে যে রাস্তা আছে, পাড়া আছে, পাড়া আছে। ওর এখন নাকি বন্ধুর বাড়ি এখানে, পাশে নদী, আর মনে হচ্ছে না যে যেন গভীর জঙ্গলের মধ্যে ঢুকছি, মাঠ পেরিয়ে এখন জঙ্গল, পুরো গভীর অরণ্য, সরু রাস্তা, কোনো মানুষজন নেই, কেউ নেই। এমন মানে আমার বেশ ভালোই লাগছে। আমি এরকমই চাইছিলাম যে চলো আজকে তো দুপুরবেলা, ওই জন্যই বলছিলাম অর্পণকে যে চলো একটু মাঠে যাই, একটু মাঠে যাই। তারপরে তো ঘোরাতে ঘোরাতে এখানে নিয়ে আসলো, শেষ পর্যন্ত সুন্দর একটা জায়গায় নিয়ে আসলো। এই জায়গাটা ঘোরাও ছিল না, আগেও কখনো আসেনি, ঘোরা হয়ে গেল। নদী দেখতে পাচ্ছি, কিন্তু নদীতে এক ফোঁটা নেই জল। নদীর মধ্যে চাষবাস হচ্ছে, ওই সামনে দেখতে পাচ্ছি ধান ক্ষেত, মানে ধান টান লাগিয়েছে। এগুলোতেও দেখছি যে ওই কি বলে লাইন করা করা রয়েছে। এই আর কি, ঘোরা হলো অনেক। সামনে মাঠ, মাঠের ওখানে লোকজন অনেক রয়েছে, মানে মাঠের লোকজন। আবার একটু গিয়ে হয়তো দাঁড়াবো, দাঁড়িয়ে তারপরে চলে যাব।
মানে বলতে নেই, ঘুরতে ঘুরতে এমন সুন্দর একটা জায়গায় এসেছিলাম। তবে যেখান থেকে আমরা ঘুরে এলাম তারও ওই সাইডে সত্যি সত্যিই পাড়া আছে। অর্পণ আমাকে বললো সত্যি ওর এক বন্ধু আছে, ওর বাড়ি এই পাড়ায়। আর এই গলি রাস্তা দিয়ে নাকি রাত 1টা 1:30টার সময় ও নাকি বাড়ি যেত। আমি তো ভেবেই অবাক, বাবা এই রাস্তা দিয়ে একা একা বাড়ি যেত। ওরে বাবা, দেখুন, দেখলে আপনাদেরও ভয় লাগবে। অন্ধকার রাত, তার মধ্যে যদি এই রাস্তা দিয়ে সাইকেলে করে কেউ বাড়ি যায়। আমি তো ভিতরে কতটা গেছিলাম, কোনো মানুষজন নেই, কোনো পাড়া নেই, তার থেকে আরও এগিয়ে যেতে হবে। তো যাই হোক, আমরা তো ফিরে আসছি বাড়িতে, আর এই রাস্তা দিয়ে চলছি। বাড়িতে ঢুকবো ঠিক সেই জায়গায় দেখলাম এই সমস্ত কিছু। তো আপনাদের কেমন লাগলো আজকের ব্লগটা জানাতে কিন্তু ভুলবেন না। আমার তো খুব ভালো লাগলো, আজকের দিনটা আমার খুব ভালো কাটলো। আর গেটের কাছে এসে দেখছি বাবা দাঁড়িয়ে রয়েছে।
বাড়ি আসার পর থেকে নিচে গল্প করে যখন উপরে আসলাম, সোনুকে খুব দেখতে ইচ্ছা করছিল কালকের থেকে। তো কালকে একবার ভিডিও কল করেছিলাম, তখন সোনু কি করছিল, স্নান করছিল, তখন আর ভিডিও কল করা হয়নি। আর হচ্ছে এখন আবার কথা বললাম। আর কালকে আর একবার সন্ধ্যাবেলা যখন ফোন করি, সোনু কি করছে, পড়তে বসেছিল, তো সেই জন্য তখন আর ভিডিও কলটা করিনি। তো এখনও পড়াশোনাও করছে না, সেরকম ব্যস্তও নেই, তো ভাবলাম একটু ভিডিও কল করে, খুব দেখতে ইচ্ছা করছে। আর মনে হচ্ছে যেন ওকে একটু ডেকে নিই, আমার এখানে থাকুক। তো বৌদি বলছে নিয়ে তো যাবে, কিন্তু ওর জ্বালা তো সহ্য করতে পারবো না। হ্যাঁ হ্যাঁ, সোনু তো থাকতে পারে, অসুবিধা কী আছে, আমার কাছে থাকবে। আমার খুব ইচ্ছা করছে ওকে দেখি নিয়ে আসলেও নিয়ে আসতে পারি এর মধ্যে।